যে একটি উপজেলা পর্যায়ে, কারণ আমরা ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান এই গোয়ালন্দের মাটিকে অনেক আগে থেকেই ছিলেন এখানে।
আমরা সকলে একত্রিত হয়েছি। এটি বৈশাখী টেলিভিশন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত রাজবাড়ী জেলা এই টেলিভিশনের 20 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই বর্ষপূর্তি নেতৃস্থানীয় নেতৃবৃন্দ,
প্রতিটি জেলা প্রতিটি সাংবাদিকবৃন্দ, পাশাপাশি আমাদের
বলছি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অফিসার জনাব মাহিদুর রহমান স্যার, সরি, আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী রাকিবুল ইসলাম, আছেন রাজবাড়ী প্রেস ক্লাবের।
বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাই যে আমাদের যে সংবিধান বা আমাদের যে রাষ্ট্র পরিচালনার যে প্রেক্ষাপট ছিল সেটি একটি গোষ্ঠী বা একটি তন্ত্রের কাছে জিম্মি হয়ে গিয়েছিল বা বন্দী হয়ে গিয়েছিল। তো সেই প্রেক্ষাপটে 5ই আগস্ট এবং জুলাই এবং আগস্টের যে ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে আমরা একটি নতুন ধারার বাংলাদেশ পেয়েছি। সেই ধারার বাংলাদেশে সাংবাদিক এবং সাংবাদিক কমিউনিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তারা সেই চর্চাটি শুরু করেছে। এটি বাংলাদেশকে বহু দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আপনাদের এই চর্চার মধ্যে থাকার জন্য আপনাদের একতা সবচেয়ে জরুরি বিষয় এবং ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ রাষ্ট্রকে দেশীয় এবং দেশের বাইরের বিভিন্ন যে চক্রান্ত এবং যে ষড়যন্ত্র সেগুলোর বিরুদ্ধে আপনারা কিন্তু সমাজের চোখ এবং সমাজের বিবেক হিসেবে কথা বলবেন। আপনারা যখন কথা বলবেন তখন আমরা যারা প্রশাসনে আছি বা আমরা যারা আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি আমরা কিন্তু দেশকে সেই পথে নিয়ে যাব। সুতরাং আপনাদের উপরে কিন্তু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, মানুষের একটি প্রত্যাশা রয়েছে, একটি আকাঙ্ক্ষা রয়েছে যে আপনারা আমাদেরকে সেই জায়গাটিতে পৌঁছে দিবেন বা আপনারা সেই পয়েন্টটি তুলে ধরবেন যেখানে আমাদের কাজ করা দরকার বা আমাদের হস্তক্ষেপ দরকার। তো সেই জায়গা থেকে বৈশাখী টেলিভিশন 20 বছরে উপনীত হয়েছে। 20 বছরের চড়াই উতরাই পাড়ি দিয়ে আমি মনে করি বৈশাখী টেলিভিশন এখন একটি পরিণত বয়সে এসে উপনীত হয়েছে এবং এই জায়গা থেকে আরও কিভাবে উন্নততর সমৃদ্ধ বাংলাদেশ গড়া যায় সেই জায়গায় বৈশাখী টেলিভিশন সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়া তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য অনুযায়ী কাজ করবে এবং বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা কাজ করবে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি ভাবি যে যারা জুলাই আগস্টের বিপ্লবে স্বাধীন বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে, যারা রক্ত দিয়েছে এবং একই সাথে এই বাংলাদেশ অর্জনের ক্ষেত্রে যারা 1971 সালে নতুন বাংলাদেশ সৃষ্টির পিছনে যারা রক্ত দিয়েছে, যারা আত্মত্যাগ করেছে, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া মানুষের সেই জন আকাঙ্ক্ষা, কেন বাংলাদেশের মানুষ বারবার দেশের জন্য প্রাণ দিচ্ছে, এই জায়গাটি আমাদেরকে বুঝতে হবে। মানুষের আকাঙ্ক্ষা কি? মানুষ চায় একটি সাম্যবাদী সমাজ, মানুষ চায় একটি নিপীড়ন মুক্ত একটি সমাজ ব্যবস্থা চায়। তো সেই সমাজ ব্যবস্থা যাতে আমরা গড়ে তুলতে পারি, সেটি আমি আমাদের জেলা থেকে শুরু করে উপজেলা পর্যায়ে যারা সাংবাদিক জগতে কর্মরত আছেন তাদের সকলের সহযোগিতা এবং তাদের সকলের যৌক্তিক পরামর্শ সহ তাদের যৌক্তিক পথ চলায় আমি প্রত্যাশা করছি এবং তারাও তাদের দিক থেকে সেই প্রত্যাশার জায়গাটি আমাদেরকে উপহার দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি বৈশাখী টেলিভিশনের 20 বছর পূর্তিতে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।